নমস্কার। আজকে আমরা আলোচনা করব যুগাচার্য স্বামী প্রণবানন্দজী মহারাজের জীবনী নিয়ে সংক্ষিপ্ত আলোচনা। স্বামী প্রণবানন্দজী মহারাজ ভারত সেবাশ্রম সংঘের প্রতিষ্ঠাপক ছিলেন। তিনি অন্য কেউ নয়, স্বয়ং শিবের এক প্রতিরূপ ছিলেন, শিবেরই এক অংশ ছিলেন বলে জানা যায়। তিনি তার পুরো জীবনটি হিন্দু সৎকারের জন্য উৎসর্গ করে দিয়েছিলেন এবং সব সময় হিন্দুদের একত্রীকরণের জন্য তিনি লড়াই করে গেছেন। যুগাচার্য স্বামী প্রণবানন্দ মহারাজ আঠারোশো ছিয়ানব্বই খ্রিস্টাব্দে উনত্রিশ জানুয়ারি বাংলা তেরোশো দুই সালের ষোলো মাঘ বুধবার সন্ধ্যা পাঁচটা উনচল্লিশ মিনিটে জন্মগ্রহণ করেন। তার জন্মস্থান বাংলাদেশের মাদারীপুর জেলার বাজিতপুর গ্রামে। তার পিতার নাম বিষ্ণুচরণ ভূঁইয়া এবং মাতার নাম সারদা দেবী। বুধবারে জন্মগ্রহণ করেন বলে প্রণবানন্দজির বাল্যকালে ডাকনাম ছিল বোধ। বুধের জন্মের পর ভূঁইয়া পরিবারের জয়ের শুভ সূচনা হয়। তাই আনন্দে আত্মহারা হয়ে বিষ্ণুচরণ ভূঁইয়া পুত্রকে ডাকতেন জয়নাথ বলে। কিন্তু অন্নপ্রাশনের সময় নাম হয় বিনোদ। বিনোদের জন্ম হয় শিবের আরাধনার মধ্য দিয়ে। শিব বিষ্ণুচরণ ও সারদা দেবীর আরাধনায় সন্তুষ্ট হয়ে বরদান করে বলেছিলেন, আমি তোমাদের পুত্ররূপে আবির্ভূত হব। তাই তো বিনোদের শিশুকাল থেকেই তার জীবনে নানা অলৌকিক ঘটনার সমাবেশ দেখা যায়। বাল্যকাল থেকেই বিনোদ ছিলেন নিরামিষভোজী, দুধ ঘি গ্রহণ করতেন না সেই শিশুকাল থেকেই। সামান্য আলুসিদ্ধ ভাতে তার পরিতৃপ্তি। স্বভাবে কঠোর, সংযমী ও ব্রহ্মচারী। স্বামী প্রণবানন্দ বাজিতপুরে রাজকুমার এডওয়ার্ড মেমোরিয়াল হাই স্কুলে লেখাপড়া করেন। তিনি অত্যন্ত মেধাবী ছাত্র ছিলেন। মেধার কারণে স্কুলের গুড কন্ডাক্টের পুরস্কারগুলো সবই তিনি পেতেন একচেটিয়াভাবে। স্কুলের ছাত্র, শিক্ষক সবাই তাকে অত্যন্ত ভালোবাসতেন। তার প্রধান শিক্ষক ছিলেন বীরেন্দ্রলাল ভট্টাচার্য। তিনিও প্রণবানন্দকে খুবই আদর ও স্নেহ করতেন।
প্রণবানন্দজির পুঁথিগত বিদ্যার্জন অপেক্ষা আধ্যাত্ম জ্ঞানার্জনই বেশি আগ্রহ ছিল। অধ্যয়ন জীবনে তিনি অধিকাংশ সময় ধ্যান, ধারণা, বৈরাগ্য, চিন্তা ও আত্মচিন্তায় ডুবে থাকতেন। বহু বিনিদ্র রজনী অতিবাহিত করেছেন কঠোর যোগ সাধনায় গ্রামের নির্জন শ্মশানে। আবার বিপদ আপদে জাতি ধর্ম নির্বিশেষে সকল মানুষের সেবায় তিনি দ্রুত এগিয়ে যেতেন। বিপন্ন মানুষের পাশে গিয়ে দাঁড়াতেন সাহায্যের হাত নিয়ে। স্বামী প্রণবানন্দ যখন উচ্চ বিদ্যালয়ের ছাত্র, সেই সময় তিনি এলাকার বালক ও যুবকদের নিয়ে সেবামূলক কর্মকাণ্ডের জন্য একটি সংঘ গড়ে তোলেন। তাদের উদ্দেশ্য ছিল ত্যাগ, সংযম, সত্য, ব্রহ্মচর্য, সেবা ও সাধন নীতির আদর্শ ভিত্তিক কর্মকাণ্ড পরিচালনা করা। এরপর থেকে তিনি এলাকায় সাধু হিসাবে পরিচিতি লাভ করেন। স্বামী প্রণবানন্দ উনিশশো তেরো খ্রিস্টাব্দে মাত্র সতেরো বছর বয়সে উত্তর ভারতের গোরখপুর মঠে মহাযোগী গম্ভীরনাথীর নিকট দীক্ষা গ্রহণ করেন। দীক্ষা গ্রহণের পর তিনি উক্ত মঠের একটি আম্রকাননে কয়েক মাস কঠোর সাধনায় মগ্ন ছিলেন। তারপর তিনি কাশীধামে নির্জন গঙ্গা তীরে কিছুকাল সাধনায় অতিবাহিত করেন। একসময় তিনি বাজিতপুরে নিজ বাড়ির ছাদে একটি নির্জন কক্ষে একুশ দিন সামান্য বেলপাতার রস পান করে কঠোর সাধনা করেন। সাধন জীবনে ছয়টি বছর সম্পূর্ণ অনিদ্রায় তিনি কঠোর যোগা যোগা ধ্যানে কাটান। দীক্ষা গ্রহণের পর স্বামী প্রণবানন্দ উনিশশো ষোলো খ্রিস্টাব্দে বিশ বছর বয়সে বাজিতপুরের এক জঙ্গলে কদম গাছের নিচে সাধনায় সিদ্ধি লাভ করেন। এ সময় হতে তার মধ্যে পূর্ণ ভগবত শক্তির বিকাশ হতে থাকে। সিদ্ধিলাভের পর তার শ্রীকণ্ঠে যোগ সাধনায় যে চতুর্মন্ত্র উচ্চারিত হল হয় তা হল, এ যুগ মহাজাগরণের যুগ, এ যুগ মহামিলনের যুগ, এ যুগ মহাসমন্বয়ের যুগ, এ যুগ মহাযুগ মুক্তির যুগ। বাজিতপুরে যে জঙ্গলে স্বামী প্রণবানন্দ সিদ্ধিলাভ করেন, সেখানে পরবর্তীকালে শ্রী শ্রী প্রণব মঠ ও সিদ্ধপীঠ মন্দির প্রতিষ্ঠিত হয়।
উনিশশো উনিশ খ্রিস্টাব্দে স্বামী প্রণবানন্দ ব্যাপকভাবে মানবতার সেবা কার্যে আত্মনিয়োগ করেন। এ সময় হতে তিনি বন্যা, মহামারী, দুর্ভিক্ষ, ভূমিকম্প প্রভৃতি প্রাকৃতিক দুর্যোগে অন্নহীনে অন্ন, বস্ত্রহীনে বস্ত্র, পীড়িতদের ঔষধ, নিরাশ্রয়দেরকে আশ্রয়, ভয়ার্তদেরকে অভয়দান প্রভৃতি সর্বপ্রকার সেবার জন্য তিনি সদল বলে ছুটে গিয়েছেন বিপন্ন মানুষের পাশে। জীবরূপে শিব আর নররূপে নারায়ণ সেবার মহা আদর্শকে ব্যাপকভাবে তুলে ধরেন। তিনি তার সেবাব্রত মন নিয়ে এক দেশ থেকে অন্য দেশে ঘুরে বেরিয়েছেন। বিভিন্ন স্থানে গিয়ে তিনি গড়ে তোলেন সেবা সংঘ বা আশ্রম। উনিশশো একুশ থেকে উনিশশো তেইশ খ্রিস্টাব্দের মধ্যে তিনি মাদারীপুর সদর, সাতক্ষীরার আশাগুনি, খুলনা ও নওগাঁও আশ্রম প্রতিষ্ঠা করেন। একই সময়ে তিনি কলকাতার আশ্রম প্রতিষ্ঠার কাজ শুরু করেন। ক্রমান্বয়ে দিল্লি, জামশেদপুর, আহমেদাবাদ, হায়দ্রাবাদ, সুরাট, মুম্বাই প্রভৃতি বড় বড় শহরে প্রণবানন্দজি মহারাজের আশ্রম প্রতিষ্ঠিত হয়। বর্তমানে ভারতের বিভিন্ন স্থানে ছোট বড় মিলে প্রায় সাড়ে পাঁচশত আশ্রম রয়েছে। এছাড়া বিশ্বের অন্যান্য দেশেও অনেকগুলো আশ্রম প্রতিষ্ঠিত হয়েছে। এর মধ্যে উল্লেখযোগ্য London, New York, West Indies এবং কানাডা। নানা কারণে বিলম্ব হলেও বাংলাদেশের ঢাকায় বারো কে এস দাস লেনের প্রণব মঠ থেকে স্বামী প্রণবানন্দজির ভাবধারা প্রচারের কার্যক্রম চলেছে অধ্যক্ষ স্বামী দিগ্বিজয়ানন্দজি মহারাজের পরিচালনায়। ইতিমধ্যে ঢাকাসহ দেশের বিভিন্ন স্থানে ব্যাপক সাড়া জেগেছে স্বামীজির ভাবধারার। শ্রীমৎ স্বামী প্রণবানন্দ মহারাজ আটাশ বছর বয়সে অর্থাৎ উনিশশো চব্বিশ খ্রিস্টাব্দে প্রয়াগধামে অর্ধকুণ্ড কুম্ভ মেলায় গোবিন্দানন্দগিরি নামে এক সন্ন্যাসীর নিকট সন্ন্যাস ধর্ম গ্রহণ করেন। ওই দিন থেকেই বিনোদ স্বামী প্রণবানন্দ নামে পরিচিত হন। সন্ন্যাস ধর্মে দীক্ষা নেওয়ার পর ওই একই বছর তিনি তার অনুচরদের মধ্যে থেকে সাতজন শ্রেষ্ঠ সন্তানকে সন্ন্যাস ধর্মে দীক্ষাদান করে তার ভবিষ্যৎ সন্ন্যাসী সংঘ, ধর্ম ও কর্মচক্রের শুভ সূচনা করেন। সপ্তর্ষি মণ্ডলের ন্যায় এই সাতজন শ্রেষ্ঠ সন্তান হলেন শ্রীমৎ স্বামী সচ্চিদানন্দজি মহারাজ, পূর্বনাম কুমুদ, শ্রীমৎ স্বামী বিজ্ঞানন্দজি বিজ্ঞানানন্দজি মহারাজ, ডাকনাম নারায়ণ, শ্রীমৎ স্বামী বেদানন্দজি মহারাজ অমূল্য, শ্রীমৎ স্বামী যোগানন্দজি মহারাজ মধু, শ্রীমৎ স্বামী অদ্বৈতানন্দজি মহারাজ রাজেন্দ্র, শ্রীমৎ স্বামী আত্মানন্দজি মহারাজ নিকুঞ্জ, শ্রীমৎ স্বামী নির্গুণানন্দজি মহারাজ যতীন্দ্র। ত্যাগ, সংযম, সত্য ও ব্রহ্মচর্যের আদর্শে দীক্ষিত এ তরুণ সাধকের দল মুণ্ডিত মস্তকে প্রজ্বলিত হোমাগ্নির উজ্জ্বল আভায় আচার্য প্রণবানন্দের সম্মুখে সুদৃঢ় সংকল্প গ্রহণ করেন। উনিশশো চব্বিশ খ্রিস্টাব্দে সন্ন্যাস গ্রহণের আগে স্বামী প্রণবানন্দ পিতৃপুরুষের পিণ্ড দেওয়ার জন্যে গয়াধামে যান। সেখানে তিনি দুর্দান্ত পাণ্ডাদের হাতে নিরীহ তীর্থযাত্রীদের অত্যাচার ও লাঞ্ছনা স্বচক্ষে দেখে প্রতিবাদ করেন। সেদিন গয়া স্টেশনে দাঁড়িয়ে তিনি তীর্থ সংস্কার করার সংকল্প করেন। পর্যায়ক্রমে গয়া, কাশী, পুরী, নবদ্বীপ, বৃন্দাবন, কুরুক্ষেত্র, হরিদ্বার, গৌরীকুণ্ড, কেদারনাথ, বদ্রীনাথ, গঙ্গাসাগর, রামেশ্বর প্রভৃতি তীর্থস্থানে শ্রীমৎ স্বামী প্রণবানন্দ মহারাজজি আশ্রম প্রতিষ্ঠা করেন। বর্তমানে এ সমস্ত আশ্রমের মাধ্যমে তীর্থযাত্রীদের বাসস্থান, আহার, চিকিৎসাসহ তীর্থ কর্মকাণ্ডের সর্বপ্রকার সেবা করা হয়। ভারত সেবাশ্রম সংঘ নামে এই সেবাব্রতী প্রতিষ্ঠান তীর্থযাত্রীদের সেবা করে আসছে। উনিশশো পঁচিশ খ্রিস্টাব্দে স্বামী প্রণবানন্দ মহারাজ আচার্য ও সদ্গুরুরূপে আত্মপ্রকাশ করে বাংলাদেশের খুলনা সেবাশ্রমে প্রকাশ্যে সন্ন্যাসী ও ভক্তদের নিকট থেকে পূজা আরতি গ্রহণ করে আশীর্বাদ দান করেন। পরবর্তীকালে বাজিতপুরে প্রণব মঠে রাজরাজেশ্বর বেশে জগ জগৎগুরু রূপে পূজা ও আরতি গ্রহণ করে ভক্ত শিষ্যদের ধন্য করেন। তার শ্রীকণ্ঠে উচ্চারিত হয় বিশ্ব মানবের প্রতি মুক্তিপথ অভয় আশ্বাস বাণী।
স্বামী প্রণবানন্দ মহারাজ গার্হস্থ্য ধর্মের পুনঃসংস্কার সাধনে সচেষ্ট হন। তিনি বলেন, গার্হস্থ্য আশ্রমেই তো মানুষের গঠনের সূতি সূতিকাগার। এরপর তিনি জাতিভেদ প্রথার মূলে আঘাত হেনে শতধা বিভক্ত হিন্দু সমাজকে একতাবদ্ধ হওয়ার পথ করে দিয়েছেন। বিভিন্ন উৎসব উপলক্ষে ব্যাপক ধর্মালোচনার মাধ্যমে সামাজিক কুসংস্কার, দেশাচার, লোকাচার ভুলে একত্রিত হওয়ার আহ্বান জানিয়েছেন। স্বামী প্রণবানন্দ মহারাজ মানব কল্যাণে বেশ কিছু সংঘ বা প্রতিষ্ঠান গড়ে তোলেন। এর মধ্যে উল্লেখ্য হিন্দু মিলন মন্দির, যুবচরিত্রের উন্নয়ন, রক্ষীদল গঠন, প্রাচীন গুরুকুলের আদর্শে ছাত্রাবাস ও শিক্ষা প্রতিষ্ঠান স্থাপন, অনুন্নত উন্নয়ন, সন্ন্যাসী সংগঠন, গার্হস্থ্য আন্দোলন, হিন্দু সমাজের কুসংস্কার দূরীকরণ, মহামারী, দুর্ভিক্ষ, ভূমিকম্প প্রভৃতি প্রাকৃতিক দুর্যোগে দুর্দশাগ্রস্তদের সর্বপ্রকার সেবা, শুদ্ধিযজ্ঞ, হিন্দু সমাজ সমন্বয় আন্দোলন, তীর্থ সংস্কার, ব্যায়ামগার, দাতব্য চিকিৎসালয় ও স্বাস্থ্যনিবাস স্থাপন, সনাতন হিন্দু ধর্মের প্রচারক দল গঠন প্রভৃতি কর্মধারায় প্রবর্তন করেন। জাতি গঠনের ক্ষেত্রে স্বামী প্রণবানন্দ মহারাজ নারী কল্যাণের দিকেও গুরুত্ব দিয়েছেন। নারীর কল্যাণ বা উন্নতি না হলে জাতির উন্নতি সম্ভব নয়। তাই তিনি নারীদের সংগঠিত এবং উন্নয়নে মনোনিবেশ করেন। স্নেহময়ী, ক্ষমাময়ী, দয়াময়ী, বাৎসল্যময়ী, কল্যাণময়ী, সেবাময়ী ও ভক্তিমতী মাতার পাশাপাশি তেজময়ী, শক্তিময়ী, বীর্যময়ী রূপেও মাতৃজাতির আবির্ভাব তিনি কামনা করেছেন। ধর্মসংস্থান ও মানবপ্রেমের মহান ব্রত নিয়ে শ্রীমৎ স্বামী প্রণবানন্দ মহারাজের আবির্ভাব। মানুষের কল্যাণের জন্য তিনি নিজেকে তিল তিল করে বিলিয়ে দিয়েছেন, যা ইতিহাসে বিরল। এহেন ক্ষণজন্মা জ্যোতির্ময় মহাসাধক সারা জীবন অবিশ্রান্ত কর্ম করে উনিশশো একচল্লিশ খ্রিস্টাব্দের আট জানুয়ারি মাত্র পঁয়তাল্লিশ বছর বয়সে মহাসমাধিতে নিমগ্ন হন। তারই পূর্ব নির্দেশ তার শ্রীদেহ বাংলাদেশের বাজিতপুরে শ্রী শ্রী প্রণব মঠের পবিত্র অঙ্গনে সমাধিস্থ করা হয়। প্রেমময়ী প্রণবানন্দের অক্লান্ত পরিশ্রমে তৈরি ভারত সেবাশ্রম সংঘ নামক বিশাল সন্ন্যাসী সংগঠনকে তিনি রেখে গেলেন মানব কল্যাণের নিমিত্তে।
ধন্যবাদ। যদি আপনাদের এই কথাগুলো ভালো লেগে থাকে, এই চ্যানেলটিকে আপনারা সাবস্ক্রাইব করবেন এবং লাইক ও কমেন্টস দিয়ে জানাবেন। আগামীতে আমি আরও স্বামী প্রণবানন্দের বিষয়ে অনেক অজানা তথ্য নিয়ে আপনাদের কাছে চলে আসব। ধন্যবাদ।